বড় ভাই উগ্রসেন আর ছোট ভাই দেবক। তাহলে উগ্রসেনের দশটি পুত্র, তার সব থেকে বড় পুত্রের নাম কংস, আর দেবকের সাতটি কন্যা, তার মধ্যে একটি কন্যা হচ্ছে দৈবকী। এই দৈবকীর সঙ্গে বসুদেবের বিবাহ সম্বন্ধে তারা আবদ্ধ হলেন। কংস আর দেবকের যে পুত্র বসুদেব, এরা বাল্যবন্ধু ছিল। তো কংস চিন্তা করছেন যে তার যে বোন দেবকী, তিনি বিবাহযোগ্য হয়েছেন, তাহলে একটা পাত্র চাই। কিন্তু বসুদেব, সুরসেনের পুত্র বসুদেব, বসুদেবও ক্ষত্রিয় রাজা, মহাপ্রতাপী রাজা, পরাক্রমী রাজা, তাহলে এর থেকে ভালো পাত্র কোথায় পাবে? তাই দ্বাপর যুগে কি করলেন না, কংস বিয়ের প্রস্তাব নিয়ে এলেন বসুদেবের কাছে। আর এভাবে বসুদেবের সঙ্গে দৈবকী দ্বাপর যুগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। বুঝতে পারছেন? এবার কি হচ্ছে না, কংস তার নিজের বোনের বিবাহে চারশত অলঙ্কার ভূষিত করে হার হস্তি দান করলেন, পনেরো শত ঘোড়া, পাঁচ হাজার রথ, আর কি করলেন না, নানান অলঙ্কার আদি, আর তার সঙ্গে দুশত দাস দাসী দান করলেন তার বোনের বিবাহতে। অতুল ঐশ্বর্য দান করলেন। বৈদিক যুগে নিয়ম ছিল কন্যার বিবাহের সঙ্গে কন্যার যারা সখী, যারা হলেন সহচরী, সঙ্গে সঙ্গে থাকে, যাদেরকে বলা হয় সখী, বিবাহের পরে তারাও কন্যার সঙ্গে শ্বশুরালয়ে গমন করে। তাহলে কংস তার বোনের বিবাহে অতুল ঐশ্বর্য দান করেও তার মনে তৃপ্তি হলো না। তাই তিনি কি করলেন না, আগের যুগে নিয়ম ছিল যে বিবাহের পর কন্যাকে শ্বশুর বাড়ি ভাই পৌঁছে দিয়ে আসতো বোনকে শ্বশুর বাড়িতে রথে করে, এটা প্রচলন ছিল। তাতে কি হতো, বোন একটু সন্তুষ্ট হতো, আনন্দ হতো যে আমার ভাই দেখো আমাকে শ্বশুরালয় পর্যন্ত পৌঁছে দিয়ে এসছে, এটা আনন্দের বিষয়। তাই কংস তিনি কি করলেন, রথে বসিয়ে নিজের ভগ্নিপতি আর বোনকে তিনি কি করছেন, শ্বশুরালয় পৌঁছে দেবার জন্য নিজে নিজে রথ চালিয়ে নিয়ে যাচ্ছেন। আর পথে বাজি বাজনা আনন্দ কি করতে করতে একটা শোভাযাত্রা বেরিয়েছে।
কংস রথ চালাচ্ছে আর পেছন পেছন সব শোভাযাত্রা আনন্দ করতে করতে সবাই যাচ্ছে। হ্যাঁ, আর কংস কি করলেন, নিজের সেই বোনকে নিয়ে তিনি চলেছেন। তাহলে বরবধূ যখন রথে করে যাচ্ছিলেন সেই সময় সেই শুভলগ্নে নানা রকম বাদ্যযন্ত্র, শঙ্খ, বেণু, মৃদঙ্গ, ভেরীর নানান শব্দ তরঙ্গ সৃষ্টি হয়েছিল এবং সেই সময়টা একটা অপূর্ব আলোয় আলোকিত, আর তার সঙ্গে নানান শব্দের যে একটা অপূর্ব ধ্বনি, যেন সেই সময়টাকে একটা অপূর্ব সেই শব্দের সৃষ্টি করে সেই শোভাযাত্রাকে আরো সুন্দর করে দিল। এইভাবে শোভাযাত্রা এগিয়ে চলেছিল। কংস বরবধূকে রথে চাপিয়ে নিয়ে তিনি চলছিলেন বোনের শ্বশুরালয়ের উদ্দেশ্যে। সেই সময় হঠাৎ দৈববাণী হলো, হে কংস, তুমি বুড়ো, তুমি এই যে আজকে তোমার বোনকে আর ভগ্নিপতিকে রথে করে নিয়ে যাচ্ছ, তোমার আদরের বোনকে, এই বোনের অষ্টম গর্ভজাত সন্তান হবে তোমার মৃত্যুর কারণ। এই কথা শ্রবণ করে কংস রথ দাঁড় করলেন। তিনি কি করলেন না, দাঁড় করিয়ে তিনি, কংস তো আসুরিক ভাবাপন্ন ছিলেন, তিনি এতটা আসুরিক ভাবাপন্ন ছিলেন তিনি কারো সদুপদেশও গ্রহণ করেন না। তিনি অমনি কি করলেন, এক হাতে বোনের কেশ, এত ভালোবাসতেন বোনকে, বোনের কেশকে ধরলেন, আর এক হাতে কোমর থেকে খড়গ থেকে অসি নির্গত করলেন, বোনকে হত্যা করতে উদ্যত হলেন। তাহলে কংস বের করলেন অসি, আর উল্টো দিকে কে রয়েছে? বসুদেব। তাহলে বসুদেব তো ক্ষত্রিয় বীর, সেও তো মহাপ্রতাপী মহাবীর। বসুদেব উল্টো দিকে আর একটা খড়গ বের করলেন, সেই খড়গটা কি? তার নাম বিনয়, বিনয় খড়গ। কারণ বসুদেব তিনি শুধু ক্ষত্রিয় নন, তিনি ভগবান বিষ্ণুকে ফুল জল না দিয়ে তিনি নিজে আহার সেবা বা কোনো কার্য করেন না। তাহলে যারা ভগবানকে ফুল জল নিত্য দেন, সেবা করেন, সেই নারায়ণ বিষ্ণু, বিষ্ণু কথার অর্থ হচ্ছে বিরাট, বিশাল। সেই বিশালের উপাসনা করতে করতে তাদের মনটা সংকীর্ণ থাকে না, মনটা বিরাট বিশাল হয়ে যায়। তাহলে কংস বের করেছে অসি, আর বসুদেব বের করেছে অসি, সেই অসির নাম হচ্ছে বিনয়। এবার বসুদেব চিন্তা করছেন যে যেন তেন প্রকারে আমার শ্যালককে শান্ত করতে হবে। তাই তিনি কংসকে বললেন যে হে কংস, আপনি একই কাজ করছেন, আপনি একজন বীর, আপনি বীর, শুধু বীর নয়, আপনি মহাবীর, মহাপ্রতাপী, আপনি বীর কুলের ধ্রুব নক্ষত্র, সকলে আপনাকে মহাবীর বলে জানে। আপনি বীর কুলের গৌরব, যোদ্ধা কুলের ধ্রুব নক্ষত্র, বীরগণের প্রণম্য। আপনার এক হাতে একটা অস্ত্র শোভা পাচ্ছে, কিন্তু আর এক হাতে অবলা নারীর কেশ, এটা কিন্তু মোটেও শোভা দিচ্ছে না। বীরের হাতে অস্ত্র শোভা পায়, খড়গ শোভা পায়, কিন্তু অবলা নারীর কেশ মোটেও শোভা পায় না। যে নারী আপনি কেশ ধরেছেন, তাকে বধ করতে চলেছেন, আপনি যদি এই অবলা নারীকে বধ করেন তাহলে আপনার অপযশ হবে। যে সদ্য বিবাহিতা, সে সবে বিবাহ করে চলেছে পতিগৃহে, পতি সুখে এখনো বঞ্চিতা, আর নারী চিরকাল অবলা। আর আপনি কি করছেন? মহাবীর প্রতাপী বীর হয়ে আপনি একটা অবলা নারীকে হত্যা করতে উদ্যত হয়েছেন, এটা আপনাকে মোটেও শোভা দিচ্ছে না। আপনি শান্ত হন। বসুদেবের ইচ্ছা যেন তেন প্রকারে কংসকে শান্ত করা এই পরিস্থিতিতে। বললেন, হে কংস, দৈববাণী আমিও শ্রবণ করেছি, আপনি মৃত্যু ভয়ে এত ভীত হচ্ছেন কেন? আপনার যে ভয় সেটা আপনার বোন থেকে নয়, দৈবকী থেকে নয়, তার অষ্টম গর্ভজাত সন্তান থেকে। কে জানে তার সন্তান আদৌ হবে কি হবে না, তা থেকে অষ্টম গর্ভজাত সন্তান, সে তো কোথায়, সে বহুদূর, সবে সে বিবাহ করে শ্বশুর বাড়িতে চলেছে। তাহলে আপনি মৃত্যু ভয়ে ভীত হচ্ছেন কেন? মৃত্যু তো একদিন প্রত্যেকের জীবনে আসবে, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবধারিত। মৃত্যুর জন্য এত ভয় কিসের? যেদিন জন্ম হয়েছে আপনার, সেদিনই আপনার মৃত্যুর কালও নির্ধারণ হয়ে গিয়েছে। মনে করুন আপনার এখন যদি চল্লিশ বছর বয়স হয়, তাহলে আপনার টোটাল পরমায়ু থেকে চল্লিশ বছরের মৃত্যু হয়ে গিয়েছে।
কেউ যদি এই জগতে সত্তর বছরের পরমায়ু নিয়ে আসে, তাহলে তার যদি বর্তমান বয়স এখন চল্লিশ হয়, তাহলে তার টোটাল বয়স থেকে চল্লিশ বছরের মৃত্যু হয়ে গিয়েছে, বাকি আছে তিরিশ বছর। তাহলে আমরা একদিন একদিন করে প্রতি ঘন্টায় প্রতি সেকেন্ডে একটু একটু করে আমরা মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। তাহলে মৃত্যু অনিবার্য, জন্ম হয়েছে যার মৃত্যু অনিবার্য, মৃত্যু হবেই। কবি বলেছেন না, জন্মিলেই মরিতে হবে, অমর কে বা কোথা কবে। তাহলে এই মৃত্যু তো যেটা অনিবার্য, তার জন্য ভয় কিসের? আপনি কেন ভয় পাচ্ছেন? আমি বসুদেব, আমি সত্যনিষ্ঠ, আমি কখনো মিথ্যে কথা বলি না। বসুদেব কখনো মিথ্যে কথা বলেন না জীবনে। বসুদেব বললেন, আমি প্রতিজ্ঞা করছি আপনার কাছে, আমাদের যত যত সন্তান লাভ হবে তার মধ্যে যে সন্তানগুলো অভয়স্থম অভয়স্থিতম, অর্থাৎ যার থেকে আপনাদের আপনার কোনো ভয় নাই। বলছেন আমাদের যত যত সন্তান লাভ হবে, যে সন্তানগুলো অভয়স্থিতম, অর্থাৎ যে সন্তান দ্বারা আপনার ভয় নাই, আমি নিজের হাতে সেগুলো আপনার হাতে তুলে দেব, আমি কথা দিলাম। কংস মনে মনে চিন্তা করছেন, বসুদেব তো ঠিক কথাই বলেছে, নারী চিরকাল অবলা, তাতে করে প্রতি নির্ভরতা, সে সদ্য বিবাহিতা, সে সবে চলেছে পতিগৃহে, পতিসুখে বঞ্চিতা, তাহলে এহেন নারীকে হত্যা করা আমার মতো মহা প্রতাপী রাজার পক্ষে মোটেও শোভা দেয় না। বসুদেব কথাটা ঠিকই বলেছেন, তাই তিনি ছেড়ে দিলেন। এবার দেখতে দেখতে বসুদেব আর দৈবকী কোল আলো করে একটি পুত্র সন্তান লাভ হলো, প্রথম পুত্র সন্তান। তাহলে কোনো পিতামাতার যদি প্রথম পুত্র সন্তান লাভ হয়, কত আদরে, কত ভালোবাসা। বসুদেব কি করলেন, সেই পুত্র সন্তানটি নিয়ে কংসকে দিয়ে এলেন। বললেন, আমি বলেছিলাম আমাদের পুত্র সন্তান হলে তোমাকে দিয়ে যাবো, এ নাও। কংস বলছেন, না না না, নিয়ে যাও, এই সন্তান থেকে তো আমার কোনো ভয় নেই, আমার মৃত্যুর কারণ তো হবে অষ্টম গর্ভজাত সন্তান। ফিরিয়ে দিলেন। উনি সেই পুত্র সন্তানকে নিয়ে আবার চলে এলেন।
এরকম করে যখন সন্তান ফিরিয়ে দিলেন, এমন সময় দেবর্ষিপাদ এলেন কংসের রাজসভায়। দেবর্ষিপাদকে না কংসের শ্রী গুরুদেব বললেন, কংস তুমি এ কি করছো? কংস গুরুদেবকে দেখে বলছে, গুরুদেব সুস্বাগতম। কি মনে করে কংসের রাজসভায়? বললেন, কংস এলাম তোমার রাজসভায়, তুমি একই কার্য করছো, তুমি বসুদেবের সন্তানকে ফিরিয়ে দিলে। কৃষ্ণের মায়ায় জগৎ মোহিত, কে বলতে পারে? তিনি বলেছেন অষ্টম গর্ভজাত সন্তান, প্রথম থেকে অষ্টম না শেষ থেকে প্রথম থেকে অষ্টম? লাস্টের থেকে যদি গোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট থেকে যদি গোনো কি এদিকে প্রথম, আবার এদিক থেকে যদি তুমি গোনো, তা কোন দিক থেকে তুমি অষ্টম হবে? প্রথম থেকে হতে পারে, শেষের দিক থেকে হতে পারে। তাহলে যখন দেবর্ষিপাদ বললেন যে তুমি এ কি করলে, সন্তান ফিরিয়ে দিলে, কে বলতে পারে ভগবানের চাতুরি ছল। কংস চিন্তা করছেন তাই তো। সঙ্গে সঙ্গে তিনি কংসকে আর কি করলেন না, বসুদেব আর কংসকে নিয়ে কারাগারে এইবার নিক্ষেপ করলেন। বুঝতে পেরেছেন দেবর্ষিপাদের কথায়? এইবার কংস বসুদেব আর দৈবকীকে কারাগারে নিক্ষেপ করলেন এবং হাতে পায়ে লোহার বেড়ি ছিকলি দিয়ে তাদেরকে বন্দি করে রাখলেন কারাগারের মধ্যে, আর প্রহরীদেরকে সেখানে দাঁড়ে পাহারায় রাখলেন। বললেন সারাক্ষণ তোমরা পাহারা দেবে, যদি দেখো এখান থেকে এদিক ওদিক কিছু হয়েছে তাহলে তোমাদের শিরোচ্ছেদ করা হবে। এবার ওই যে সন্তানটাকে কংস এনে পাথরের পর আছাড় দিয়ে হত্যা করলেন। এরকম করে এক এক করে ছয় ছয়টি সন্তানকে পাথরে আছাড় দিয়ে হত্যা করলেন। এবার এলো সপ্তম গর্ভে। এবার সপ্তম গর্ভে কে আসছেন না বলদেব, সংকর্ষণ, অনন্ত নাম। এবার ভগবান কি করলেন, সেই সংকর্ষণ বলরামকে কর্ষণ করে জোরপূর্বক দৈবকী থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করে দিলেন।